হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো এমন সুন্দর একটি রাস্তা। পুরাটা রাস্তার হচ্ছে দুই পাশ দিয়ে কৃষ্ণচূড়া গাছ লাগানো, প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। যশোর যাবার পথে এটি হচ্ছে আপনার রাজবাড়িতে, রাজবাড়ি এরিয়ায় হচ্ছে এত সুন্দর রাস্তা, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে কৃষ্ণচূড়া গাছে। তো রাস্তাটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তো এর জন্য ভিডিও করে রাখলাম যে আমার ফেসবুক বন্ধুদের সবাইকে দেখার সুযোগ করে দেই। আর এই রাস্তাটি কেমন লাগলো আপনারা সবাই একটু জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন, তাহলে আবার হচ্ছে আমি পরবর্তীতে আবারও যদি কোনো দিকে যাই তাহলে হচ্ছে আপনাদের এই রাস্তাগুলো ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আসলে হচ্ছে পাটুরিয়া ঘাটের পর থেকে যশোর পর্যন্ত পুরো রাস্তাটাই আসলে অনেক সুন্দর। রাস্তা দুই পাশ দিয়ে প্রচুর পরিমাণে গাছ। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার নতুন চ্যানেল আপনারা একটু ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।